রাজনীতিতে একটি ছবি হাজার শব্দের চেয়েও শক্তিশালী। গতকাল সন্ধ্যায় ফেসবুকে এনসিপির ৬ শীর্ষ নেত্রীর একটি হাস্যোজ্জ্বল সেলফি আপনারা দেখেছেন, কিন্তু এই হাসির আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বিদ্রোহের বার্তা। ঘটনাস্থল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসভবন। সময় বৃহস্পতিবার সন্ধ্যা। ঠিক সেই মুহূর্তে যখন জামায়াত ইসলামের সঙ্গে এনসিপির ৩০ থেকে ৫০ আসনের মহাজোট প্রায় চূড়ান্ত, তখনই দলের এই ৬ জন প্রভাবশালী নারী নেত্রী দিলেন ভেটো। সোজাসাপটা জানিয়ে দিলেন, জামায়াতের সঙ্গে জোট হলে তারা একযোগে দল থেকে পদত্যাগ করবেন। কারা এই ৬ নেত্রী? কেন জামায়াতের নাম শুনলেই তারা আটকে উঠছেন? এটা কি শুধুই আদর্শিক লড়াই, নাকি এর পেছনে আছে নমিনেশন হারানোর ভয় আর বামপন্থী রাজনীতির পুরনো এজেন্ডা? আজ আমরা উন্মোচন করব এনসিপির অন্তর্মহলের এই লেডিজ রিভল্টের আদ্যপান্ত। নাহিদের বাসায় যে বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছেন তাদের ব্যাকগ্রাউন্ড চেক করলেই অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। এই বিদ্রোহের মূল কারিগর সামান্তা শারমিন। একসময় তিনি বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশনের নেত্রী ছিলেন। বাম রাজনীতিতে জামায়াতকে তাত্ত্বিক শত্রু হিসাবেই দেখা হয়, তাই সামান্তার পক্ষে জামায়াতের সঙ্গে জোট হজম করা সহজ নয়। তার উপর তিনি ঢাকা ১৩ আসনে নমিনেশন চেয়েছিলেন, কিন্তু নির্বাচনী মাঠ থেকে তিনি অনেক দূরে ছিটকে পড়েছেন, নমিনেশন পাননি। এরপর আছেন তাজনুভা জাবিন। তিনিও বাম ঘরানার রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তার ভয় আদর্শের চেয়েও বেশি আসন নিয়ে। তিনি ঢাকা ১৭ আসন থেকে নির্বাচন করতে চান। এখানে এনসিপির মনোনয়ন পেলেও জামায়াতের সঙ্গে জোট হলে এই ভিআইপি আসনটি ছেড়ে দিতে হবে কিনা, এই দুশ্চিন্তায় তিনি ভুগছেন। কারণ এখানে জামায়াতের প্রার্থী হচ্ছেন ডক্টর SM Khaliduzzaman, একজন হেভিওয়েট। একই আশঙ্কা কাজ করছে নাহিদা সারোয়ার নিভার মনেও। তিনি ঢাকা ১২ আসনের দাবিদার। আর নুসরাত তাবাসসুম, এই নাম শুনলেই অনেকের মনে পড়ে যায় লালন মেলার সেই বিতর্কিত ঘটনা। মিডিয়ায় রিপোর্ট হয়েছিল লালন মেলার টাকা আত্মসাতের অভিযোগে। এই নুসরাত তাবাসসুম এবার এনসিপির প্রাথমিক মনোনয়নই পাননি, ফলে ক্ষোভে ফুঁসছেন তিনি। সবচেয়ে ইন্টারেস্টিং চরিত্র ডক্টর তাসলিমারা। জুলাই বিপ্লবের উত্তাল দিনে তাকে মাঠে দেখা যায়নি, কিন্তু বিপ্লব সফল হওয়ার পর তিনি উড়ে এসে নীতি নির্ধারকের চেয়ারে বসেছেন। যদিও জোটে তার আসন প্রায় নিশ্চিত, তবুও তিনি এই বিদ্রোহী গ্রুপে যোগ দিয়েছেন, সম্ভবত নিজের সুশীল ইমেজ বাঁচাতে। বৈঠকের ভেতরের খবর বলছে, এই নেত্রীরা নাহিদ ইসলামকে চাপ দিচ্ছেন বিএনপির সঙ্গে জোট করতে অথবা একা নির্বাচন করার জন্যে। কিন্তু নাহিদ ইসলাম তাদের বুঝিয়ে দিয়েছেন, বিএনপি এনসিপিকে দল হিসাবে কোনো গুরুত্বই দিচ্ছে না। বিএনপি কেবল কয়েকজনকে ব্যক্তিগতভাবে ছাড় দিতে চায়, যা এনসিপির রাজনৈতিক অস্তিত্বের জন্য অপমানজনক। অন্যদিকে জামায়াত এনসিপিকে সম্মানজনক ৩০ থেকে ৩৫টি আসন এবং পার্টনারশিপ অফার করছে। দলের সংখ্যাগরিষ্ঠ নেতা সার্জিস হাসনাত আক্তার জামায়াতের পক্ষেই মত দিয়েছেন, কিন্তু এই ৬ নেত্রী তা মানতে নারাজ। তারা হুমকি দিয়েছেন, জামায়াতের সঙ্গে চুক্তি সই হলেই তারা একযোগে রেজিগনেশন লেটার জমা দেবেন।
বিশ্লেষকদের মতে, এটি আসলে এনসিপির ভেতরের বাম বনাম ডান রাজনীতির চূড়ান্ত সংঘর্ষ। এই বামপন্থী নেত্রীরা মনে করছেন, জামায়াতের সঙ্গে গেলে তারা তাদের এনজিও ও পশ্চিমা বন্ধুদের কাছে মুখ দেখাতে পারবেন না। আর এনসিপির এই গৃহদাহে ঘি ঢেলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাও। আন্দোলনের সভাপতি রিসাত রশিদ ফেসবুকে স্পষ্ট ভাষায় লিখেছেন, ৩০ আসনে জামায়াতের সঙ্গে জোট এনসিপির জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। অন্যদিকে জাকসুর পরাজিত ভিপি প্রার্থী ও সমন্বয়ক আব্দুল কাদের এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন, এনসিপি অবশেষে জামায়াতের দিকেই যাচ্ছে। তার মতে, এর মধ্য দিয়েই তারুণ্যের রাজনীতির কবর রচিত হতে চলেছে। অর্থাৎ দলের ভেতরে ৬ নেত্রীর বিদ্রোহ আর বাইরে ছাত্র নেতাদের প্রকাশ্য সমালোচনা। এই দুই চাপে পড়ে এখন একেবারে দেয়ালে পিঠ ঠেকে মেছে নাহিদ ইসলামের। তিনি যদি নেত্রীদের কথা শোনেন, তাহলে জামায়াতের অফার হাতছাড়া হবে আর নির্বাচন মানেই ভরাডুবি। আর যদি জামায়াতের সঙ্গে এগোন, তাহলে দলে ভাঙন, দল টুকরো টুকরো হয়ে যাওয়ার আশঙ্কা। পরিস্থিতি এখন ঠিক যেন বাঘ আর মহিষের লড়াই। প্রশ্ন হল, নাহিদ ইসলাম কি ৬ নেত্রীর ইমোশনাল ব্ল্যাকমেয়ার বা উকির কাছে নত স্বীকার করবেন, নাকি দলের বৃহত্তর রাজনৈতিক স্বার্থে জামায়াতের হাত শক্ত করে ধরবেন? এনসিপির একটি সূত্র বলছে, শেষ পর্যন্ত হয়তো সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্তই টিকে যাবে, কারণ রাজনীতিতে আবেগ দিয়ে নির্বাচন জেতা যায় না, জেতে ভোট ব্যাংক। আর এই মুহূর্তে সেই ভোট ব্যাংক আছে জামায়াতের হাতে, এই ৬ নেত্রীর হাতে নয়, বরং তাদের নিজের ৬টা ভোট আছে কিনা সেটাই প্রশ্ন। এ কারণে আগামী ২৪ ঘণ্টার মধ্যেই এনসিপি থেকে হয়তো একটি অংশ ঝরে পড়বে, ঝরে পড়া শুরু হয়েও যেতে পারে, অথবা তারা বাস্তবতা মেনে নিয়ে চুপসে যাবে। এনসিপির এই নাটকীয় মোড় দলকে ধ্বংসের দিকে ঠেলে দেবে, নাকি নতুন এক রাজনৈতিক শক্তির জন্ম দেবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে ওই ৬ নেত্রীসহ এনসিপির একটি অংশের একটা বিষয় মাথায় রাখা দরকার, তারা যে বিএনপিতে যেতে আগ্রহী, সেই বিএনপি গত প্রায় ২ যুগ ধরে জামায়াত, ইসলামী ঐক্যজোট এরকম কট্টর দলগুলোর সঙ্গে জোট করেই রাষ্ট্র চালিয়েছে, আন্দোলন করেছে। আজও বিএনপি জমিয়তকে সঙ্গে নিয়েই রাজনীতি করছে, ৪টি আসনে তাদের মনোনয়ন দিয়েছে। কই, তাতে তো বিএনপির মধ্যমন্ত্রী বা সেকুলার ইমেজে কোনো দাগ পড়েনি। তারেক রহমান তো গতকালও বলেছেন তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আদর্শে দেশ পরিচালনা করতে চান। তবুও বিএনপি নিজেকে আজও মডারেট দল বলেই পরিচয় দেয়। সুশীল সমাজ সেটাই মেনে নেয়, এমনকি ভারতও প্রথম আলো দেখিয়ে সেটা মেনে নিয়েছে। অথচ নতুন দল এনসিপি অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য জামায়াতের সঙ্গে কেবল একটি নির্বাচনী সমঝোতার কথা বললেই এক শ্রেণীর বুদ্ধিজীবী আর দলের ভেতরের বামপন্থীরা গেল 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 রব তুলছেন, এনসিপি নাকি মৌলবাদী হয়ে যাচ্ছে। এটা আসলে নিরেট হিপোক্রেসি, ভণ্ডামি। বিএনপির জন্য যা কৌশল, এনসিপির জন্য তা অপরাধ হয় কিভাবে?
এনসিপির উচিত এই পুরনো ট্যাগিংয়ের রাজনীতি উপেক্ষা করে সংসদে একটি শক্তিশালী ভোকাল টিম পাঠানোর দিকে মনোযোগ দেওয়া। কারণ বাস্তবতা হল, এই নেত্রীরা মৌলবাদী হওয়ার ভয় দেখিয়ে যে সত্যটা লুকাতে চাচ্ছেন, তা হল তারা আসলে বিএনপির সঙ্গে জোটে যেতে বেশি আগ্রহী, জামায়াতের সঙ্গে নয়। এটাই আসিফ মাহমুদ আর মাহফুজ আলমদের এজেন্ডা। কিন্তু এনসিপির যে অংশ বিএনপির দিকে তাকিয়ে আছে, তাদের একটা কঠিন সত্য বুঝতে হবে। বিএনপি চাইলেও এনসিপিকে খুব বেশি কিছু দেওয়ার অবস্থায় নেই। কেন? কারণ বিএনপি একটি বিশাল দল। দীর্ঘ ১৭ বছর ক্ষমতার বাইরে থাকায় তাদের নিজেদের ঘরেই এখন প্রার্থীর ছড়াছড়ি। প্রায় প্রতিটি আসনেই বিএনপির ৪-৫ জন করে হেভিওয়েট প্রার্থী রয়েছে। এই বাস্তবতায় বিএনপি যদি এনসিপিকে কোনো আসনে নমিনেশন দিয়েও দেয়, স্থানীয় নেতারা সেটা সহজে মেনে নেবেন না। তারা বিদ্রোহী প্রার্থী হয়ে মাঠে নামবেনই। আর বিএনপির বিদ্রোহী প্রার্থী মাঠে থাকলে এনসিপির তরুণ প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল, খুবই প্রবল। বাস্তবতা হল, বিএনপি বড়জোর ৮-১০টি আসন ছাড়তে পারে, কিন্তু জিতিয়ে আনের কোনো গ্যারান্টি দিতে পারবে না। ফলে বিএনপির সঙ্গে লেনদেন করে এনসিপির রাজনৈতিক লাভ বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট অত্যন্ত কম। এবার জামায়াতের অপশনটি দেখুন। জামায়াতের ভোট ব্যাংক একেবারে সলিড, তাদের কর্মীরা অত্যন্ত ডিসিপ্লিনড। জামায়াত যদি এনসিপিকে কোনো আসন ছেড়ে দেয়, সেখানে জামায়াতের কোনো বিদ্রোহী প্রার্থী দাঁড়াবে না, এটা প্রায় গ্যারান্টিড। শুধু তাই নয়, জামায়াতের একজন কর্মীও বিএনপির পক্ষে ভোট দেবে না। এনসিপির পক্ষে বিপক্ষে উভয় দিকেই জামায়াতের সংগঠন কাজ করতে পারে। কিন্তু এনসিপি যদি নিজের শক্ত অবস্থান থেকে সামান্য কম্প্রোমাইজ বা ছাড় দেয়, তাহলে তারা জামায়াতের কাছ থেকে অনায়াসে ৩০ থেকে ৫০টি আসন সিকিওর করতে পারে। নতুন দল হিসাবে এনসিপির এখন সবচেয়ে বড় দরকার সংসদে ঢোকা। এই মুহূর্তে তাদের সরকার গঠন করা জরুরি নয়, তাদের দরকার পার্লামেন্টে একটি শক্তিশালী, দৃশ্যমান ভয়েস। আর জামায়াতের কি দরকার? এনসিপির মতো তরুণ, মডার্ন আর আরবান ফেসকে সামনে রেখে নিজেদের ব্র্যান্ডিং নতুন করে সাজানো। এটি কোনো আদর্শিক সমর্পণ নয়, এটি একটি পিওর স্ট্র্যাটেজিক সমঝোতা, একেবারে উইন উইন সিচুয়েশন। এখানে মৌলবাদী হওয়ার কিছু নেই। ঠিক যেমন বিএনপি জামায়াতের সঙ্গে জোট করে কখনো মৌলবাদী হয়ে যায়নি। ইতিহাসের দিকে তাকান, একসময় বিএনপির সংসদের সংখ্যাগরিষ্ঠতা ছিল না। তারা সংখ্যালঘু হলেও ব্যারিস্টার মওদুদ আহমেদ বা সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো তুখোড় আইনজীবী বক্তার মাধ্যমে পুরো সংসদ কেঁপে গিয়েছিল। যুক্তি আর তথ্যের সামনে সরকারি দল কোণঠাসা হয়ে যেত। সংখ্যায় কম হলেও তারা ছিল ফ্যাক্টর। এনসিপির লক্ষ্য হওয়া উচিত ঠিক এটি: ১০-১২ জন শক্তিশালী, আইনের ভাষা বোঝে, সংবিধান বোঝে, এরকম তরুণ বক্তাকে সংসদে পাঠানো। নাহিদ ইসলাম, আখতার হোসেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এই ১০-১২ জন যদি সংসদে ঢুকতে পারেন, তারা বিরোধী বেঞ্চে থাকুন বা ট্রেজারি বেঞ্চে, হবেন গেম চেঞ্জার। আর এই ১০-১৫টি সিট নিশ্চিত করার বাস্তব ক্ষমতা এই মুহূর্তে জামায়াত ছাড়া আর কারো নেই, বিএনপির নেই। সুতরাং এনসিপির নীতি নির্ধারণী ফোরামের এখনই তথাকথিত রাজনৈতিক সতীত্ব রক্ষার বামপন্থী বুলি ঝেড়ে ফেলে বাস্তববাদী সিদ্ধান্ত নেওয়া উচিত।
যারা বলছেন জামায়াতের সঙ্গে গেলে এনসিপির সেকুলার ইমেজ নষ্ট হবে, তারা আসলে এনসিপিকে সংসদের বাইরে রেখে রাজনৈতিক মৃত্যুর দিকে ঠেলে দিতে চাইছেন। এনসিপি নিজের স্বতন্ত্র ধারা বজায় রেখে নির্বাচনী সমঝোতা করতে পারে, ঠিক যেমনটা বিএনপি গত ২৪ বছর ধরে করে আসছে। আজকের এই ক্রান্তিলগ্নে প্রশ্ন একটাই, এনসিপি কি সেই ১০ জন বাঘকে সংসদে পাঠাতে পারবে, নাকি লোকে কি বলবে এই ভয়েই সিদ্ধান্ত থেকে পিছিয়ে যাবে? সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। তবে মনে রাখবেন, রাজনীতিতে দিন শেষে ফলাফলটাই আসল, ট্যাগিং নয়।